তৃণমূল বিজেপি ডেলি প্যাসেঞ্জারি করেন তিনি। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যারাকপুর আসনে টিকিট দেন দু হাজার নয়ের ভোটের জায়ান্ট কিলার দীনেশ ত্রিবেদীকে। ব্যারাকপুর কেন্দ্রের জন্য দলীয় টিকিটের প্রত্যাশী ছিলেন ভাটপাড়া তৃণমূল বিধায়ক অর্জুন সিং, কিন্তু পেলেন না। কয়েকদিনের মধ্যেই বিজেপিতে যোগ দেন অর্জুন। বিজেপিতে যোগ দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি ব্যারাকপুর কেন্দ্রের টিকিটও পেয়ে যান। ভিন রাজ্য থেকে আসা দীনেশ ত্রিবেদী নিজের কেন্দ্রে খুব একটা সময় দিতেন না। এই সুযোগ কাজে লাগিয়ে অর্জুন সিং গোটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে নিজের আধিপত্য কায়েম করতে থাকেন। ব্যারাকপুর দখলের জন্য এককালে মমতা বন্দ্যোপাধ্যায় অর্জুন সিং এর উপর নির্ভর করেছিলেন, যার জেরে অর্জুন দলের ঊর্ধ্বে গিয়ে বাহুবলী নেতা হয়ে ওঠেন। তৃণমূল কংগ্রেসের ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিশিষ্ট নেতা বিকাশ বসুর খুন হওয়া নিয়ে অর্জুন সিং এর নাম জড়িয়েছিল। সেই অভিযোগে দীর্ঘদিন অর্জুনকে কারাবাসও করতে হয়। তবু তৃণমূলের আস্থা ছিল অর্জুনের উপর। অর্জুন সিং তৃণমূলের মধ্যে থেকেই ধীরে ধীরে বাঙালি, অবাঙালি, হিন্দু, মুসলমান বিষয়গুলোকে তীব্র করে তুলেছেন বলে অভিযোগ। দু হাজার এগারো সালে বামফ্রন্টকে ক্ষমতাচ্যুত করার জন্য এই এলাকায় অর্জুন সিং এর নেতৃত্বে গৃহযুদ্ধের পরিবেশ তৈরি হয়। ধীরে ধীরে স্পষ্ট হয়, তৃণমূল কংগ্রেসে থাকলেও অর্জুন সিং এর কথাবার্তা, রাজনৈতিক পদক্ষেপ আসলে আরএসএস বিজেপির মতাদর্শ মেনেই পরিচালিত। কেউ কেউ বলেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে আরএসএস বিজেপির সেতুবন্ধনে অর্জুন সিং এর নাকি বড় ভূমিকা ছিল। নোটবন্দির সময় অর্জুন সিং এর তৎকালীন শিবির তৃণমূল কংগ্রেস বিরোধিতা করলেও অর্জুন সিং নাকি ঘনিষ্ঠ মহলে নোটবন্দি ঘিরে বিজেপির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। এসবের পরেই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে অর্জুনকে টিকিট দেননি। অর্জুন বিজেপির হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হন। দু হাজার উনিশ সালে অর্জুন সিং জেতার পর ভাটপাড়া নৈহাটি সংলগ্ন অঞ্চলে ভয়ঙ্কর সাম্প্রদায়িক হিংসা হয়েছিল। এত কিছুর পরেও তৃণমূল কংগ্রেস অর্জুন সিংকে দলে ফিরিয়ে নেয়। এবার তৃণমূল কংগ্রেস অর্জুনকে আবারও প্রার্থী করেনি। আবার অর্জুন বিজেপিতে গিয়েছেন, ব্যারাকপুরের প্রার্থীও হয়েছেন। তৃণমূলের পার্থ ভৌমিককে ব্যারাকপুরের প্রার্থী করে কি দল আটকাতে পারবে অর্জুন সিংকে?